নমস্কার, কেমন আছেন সবাই? Supriya Ghorkonna একটা ভিডিওতে সবাইকে স্বাগত।
একটুখানি রেডি হয়েছি, একটু বের হব, যাব এখানে একটা রাজেশ্বরী কালীবাড়ি মন্দির আছে ওইখানে। এবছরের প্রথম মঙ্গলবার, ভাবছি একটু যাই, একটু পূজা দিয়ে আসবো। ওখানে তো সব কিছু গোছানোই থাকে, আমি তাই বাড়ি থেকে কিছু নিচ্ছি না, শুধু একটু যাওয়ার সময় একটু মিষ্টির দোকান থেকে একটু মিষ্টি নেব, ব্যাস। পুজোর টাইম প্রায় হয়ে গেছে, এখন বের হই। এখন হুডি তো পরছি, বাট চাদর নেবো কিনা ভাবতেছি, কারণ প্রচণ্ড বাতাস বাহিরে। দেখা যাক কী করি। সানগ্লাস নিতে হবে, কালকে যে ভুলটা করছি সেটা করা যাবে না। সানগ্লাস না পরলে চোখের অবস্থা 12টা বেজে যাবে।
বাড়ি থেকে বের হয়েই পেয়ে গেছি রিক্সা, পরিচিত একটা রিক্সা পেয়েছি, কিন্তু এখানে এসে দেখি বিশাল লম্বা ট্রাফিক, মানে ট্রেন যাচ্ছে এই সময়। যাই হোক, চলে আসছি মিষ্টির দোকানে, নিয়ে নিলাম প্যারা। আমার শাশুড়ির কাছে ঠাকুরকে দেওয়ার মতো সবথেকে ভালো মিষ্টি হচ্ছে প্যারা, তার জন্য প্যারাই নিলাম। উনি যেহেতু এটা পছন্দ করে। চলে আসছি মন্দিরে। আমি ভেবেছিলাম হয়তো পুজো একটু আগেই হয়ে যাবে, কিন্তু না, এখানে এখনও কাউকেই দেখতেছি না। পুরোহিত মশাইকে বাহিরে দেখলাম, ওনার সাথে একটু কথা বললাম, তারপর আমি ভিতরে ঢুকে আগে নমস্কার করে নিলাম।
মনে করছিলাম পুজো হয়ে যাবে, কিন্তু এখানে মন্দিরের পুজো হইতে একটু সময় লাগে তো, আরও মঙ্গলবার 12:30টায় পুজো হবে, এখন বাজে 11:30। কি করব বুঝতে পারতেছি না, চলে যাব না থাকবো পূজা পর্যন্ত। দেখি একটু সময় থাকি, বাকিটা পরে দেখা যাবে।
এখানে পুজো শুরু হয়ে গেছে। জানেন, মন্দিরে আসলে মনটা অনেক শান্ত হয়ে যায়।
খুব ভালো পুজো দিচ্ছি, একটু লেট হইলো, তারপরে মনে অনেক শান্তি। তো এখন একটু আমার গোপালের জন্য একটু প্যারা নেব, তারপর বাড়ির দিকে যাব। খুব ভালো লাগলো, অনেক দিন পর সম্পূর্ণ পূজাটাই অ্যাটেন্ড করতে পারলাম। সকালে আমি একটা জিনিস ভুল করছি, সেটা হচ্ছে রান্না কইরা যাই নাই। এখন প্রায় 2টা বাজে, তড়িঘড়ি করে কিছু একটা রান্না করতে হবে। দেখি শর্টকাটে যেটা হয় সেটাই রান্না করব। দুপুরবেলা যে আসলাম, মার লেগে গেছে খিদা, তাই আমি তাড়াহুড়ো কী করব, আজকে যেহেতু নিরামিষ বার, তার জন্য আমি খিচুড়ি রান্না করছি। অনেকে বলে খিচুড়ি নাকি অনেক সময় লাগে তাদের, আমার কাছে খিচুড়ি সব থেকে আগে হয়, যেহেতু আমি প্রেশার কুকারে রান্না করি, আর মা প্রেশার কুকারে খিচুড়িটা অনেক বেশি পছন্দ করে। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, এখন একটু বসছি। জানেন আজকে হচ্ছে এই জামাটা পরে আমি বাহিরে গেছিলাম, একেবারে না খুব ইমোশনাল হয়ে পড়ছিলাম। তার কারণ হচ্ছে এই জামাটা আমার বোন হাতের কাজ করে দিছিল। আমার তো নিজের বোন নাই, আমার মাসাতো বোন, ও ও যখন এই কাজগুলো শিখছে, আমি তখন ইউনিভার্সিটিতে পড়ি, ও ইউনিভার্সিটিতে পড়ে। কাজ শিখে প্রথম কাজটা আমার জন্য করছিল, খুব ভালো লাগছিল। আর আমরা যারা দর্জি তারা তো জোড়াতালিটা খুব ভালো পারি। তখন ও হচ্ছে এই অ্যাশ কালারের এই জামাটা কিনছিল, সেখান থেকে এই কাপড়টা বেঁচে গেছিল, না বেঁচে যায় নাই, আমার এই কাপড়টা ও শুধুমাত্র জামার কাজ করছিল, হাতার কাজ করে নাই। তখন ও এই কালারের কাপড়টা কিনবে যখন আমাকে বলছিল, আমি বলছিলাম ঠিক আছে একটু বেশি করে কিনি যাতে আমার হাতা হয়ে যায়। তখন এই হাতাটা ও আবার করে দিছিল, এই কাজটুকু ও করছে। এটার সাথে যে ওড়নাটা সেটা আমি ম্যাচিং করে বানাইছিলাম, এরপরে ফুলগুলোর কাজও করে দিছে। একটা ফুলের কাজ এখনও বাকি। খুব ইমোশনাল লাগতেছিল যে ও আমাকে কত ভালোবেসে বানাইয়া দিছিল, আর সেটা আমি এখনও খুব যত্ন করে রাখছি, আমার অনেক পছন্দ। আর কালার কম্বিনেশনটা এত ভালো হয়েছিল তখন। বনুকে আজকে সবথেকে বেশি মনে পড়তেছে।
দুপুরবেলা সময় কম বলে একটা ফাঁকিবাজি রান্না করে দুজনে খেয়ে নিছি। রাতের বেলা তো আর সেটা সম্ভব না, ওই আমি আর মা থাকলে হয়ে যেত, কিন্তু স্যার যেহেতু আছে তিনি তো আবার খিচুড়ি অত বেশিও পছন্দ করে না, মাঝে মধ্যে পছন্দ করে কিন্তু রেগুলার না। তা রাতের জন্য ভাত করতেছি। আমি আর রাতের বেলায় ভাত খাবো না, দেখি উল্টাপাল্টা কিছু একটা খাবো। এই মশলার এই ইটা বক্সটা ধোয়াই হয় না, সবসময় একটু না একটু থেকেই যায়। তো আজকে করলাম, যেহেতু একটু আছে সেটা ঢেলে রেখে একে ধুয়ে নিলাম, ভালো লাগে না। এটা ব্যবহার করতেছি অনেক দিন হয়ে গেল, ভাবলাম যে ওকে একটু চেঞ্জ করব। খুঁজেই পাচ্ছি না মনের মতো একটা কিছু। একটা জিনিস পছন্দ আমার, কিন্তু তাকে হাতের নাগালে পাচ্ছি না। দেখি কোনো দিন যদি পাই তাহলে অবশ্যই তাকে নেব। আমি আবার পছন্দ করা শখের জিনিস না কিনতে পারলে আমার একদমই ভালো লাগে না, মনের মধ্যে অস্থির লাগে। আজকে বানাবো কয়েক রকমের পকোড়া, তার জন্য অনেক বেশি করে চালের গুঁড়া আর একটুখানি ময়দা, ময়দা তো না এটা আটা, একটু লবণ, একটু হলুদ আর কালো জিরা দিয়ে একটু ভিজিয়ে রাখলাম। অল্প জল দিয়ে দিছি একসাথে, না অনেক নরম করা যায় না, তাহলে সমস্যা হয়ে যায়। চালের গুঁড়াটা একটু ভিজলে তাহলে এটা না খুব ভালো হয়। করব মরিচের আর টমেটোর পকোড়া। বড় বড় যে মরিচগুলো আনছিলাম সেদিন, সেইখান থেকে একেবারে বড়গুলো বেছে রাখছিলাম, মাঝখানে ফেরেই ওর ভিতরের বিচিগুলো বের করে নিছি। আর মাঝারি সাইজের কয়েকটা টমেটো এদেরকেও মাঝখানে কেটে এর বিচিটা বের করে রাখতেছি। এই পকোড়াগুলো কোনো এক সময় আমি আমার বাড়িতে করতাম সকালের দিকে। আমার ভাইয়েরা হাতে হাতেই তো সব খেয়ে ফেলতো, দু একটা যা থাকতো সেটা আর ভাত খাওয়ার উপক্রম থাকতো না। এটা পুর করার জন্য আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, পেঁয়াজ এগুলো হলে ভালো হয়। যেহেতু ডিম পেঁয়াজ আমি দিতে পারবো না, তাই আলু সিদ্ধ, টমেটো কুচি, ধনে পাতা, একটু ভাজা জিরের গুঁড়া, কাঁচামরিচ, লবণ, এটা দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। এর মধ্যে ডিম সেদ্ধ দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। শীতের দিন এসব খাবার খেতে কিন্তু সবারই ভালো লাগে। এই খাবারটা সর্বপ্রথম ঢাকাতে খেয়েছিলাম একটা দোকানে, সেটা মরিচের বড়া হিসেবে বিক্রি করতো। সেই মরিচগুলো ছিল আরও লম্বা লম্বা, একদমই ঝাল ছিল না, কিন্তু এটার ফ্লেভার অনেক ভালো ছিল। তারা কাঁচা পেঁয়াজ, ডিম, আবার কোনোটায় মাংসও ছিল। মাংসের কারণে তার প্রাইসটা একটু আলাদা হতো, আর এমনি যে নর্মাল ছিল ডিম দেওয়া সেগুলো 5 টাকা করে খেতাম। আমি কিন্তু তখন অনেকগুলো খেয়ে ফেলছিলাম। স্যারে দেখে আমাকে বলল কি, একটুখানি টমেটো ফুলকপিও করো। তাই টমেটো তো করতেইছি, তার সাথে ভাবলাম ফুলকপি দুই একটা একটু ভাপিয়ে নিই। ব্যাস নিয়েছি। আজকে রাতে উল্টোপাল্টা কিছু খাবো না বিদে এখান থেকে একটুখানি খেয়ে নিলে কিন্তু পেট ভরে যাবে। চুলার জালটা মিডিয়াম রাখছি, আর এগুলো একেবারে ছাঁকা তেলে ভাজতে হবে, নতুবা এটা সম্পূর্ণটা হবে না। এতে তো আর শ্যালো ফ্রাই করা যাবে না। গরম গরম ভাতের মধ্যে আর কিছু লাগবে না। একটুখানি ডাল করে নিছি, সে আবার ডাল দিয়ে সমস্ত খাবার খেতে খুব পছন্দ করে। আমি আস্তে আস্তে করতেছি, 2-3 বার আসলো, আমাকে বলতেছে আমাকে একটু ফুলকপি দাও। আমি বললাম আচ্ছা ঠিক আছে দেবো। আমার শাশুড়ি তো এমনি ভাজা পোড়া খুব বেশি পছন্দ করে, এটা দিলে আর কোনো কথা হবে না, আজকে আমি লক্ষ্মীমন্ত মেয়ে হব, মনে মনে সেটা বলবে। আস্তে আস্তে মরিচের বড়া আর টমেটো আগে ভেজে নিলাম, ওনাদেরকে খেতে দিই, পরবর্তীতে খাবো। যাই হোক, আমার কারণে তো মায়ের ভাজা পোড়া খাওয়াটা বন্ধই হয়ে গেছে, একটু কষ্টই পাই, তা মাঝে মাঝে সেটা পুষিয়ে দেই। চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ভিডিও সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।